নামো বসে নামো।
বুড়িকে দেখ না ঢ্যাবড়ায় বসে আছে, ওই তো গেটের কাছে।
কোথায়? না ব্যাগ না, ব্যাগ না, ব্যাগ না,
আমি কেন নেবো?
ব্যাগ নেবে না, এ মা নেবা না, ধরো নাও, না না চলো
ব্যাপার। হ্যাঁ
রুটি করতেছে দেখো।
চলো চলো।
হ্যাঁ
চলে আসলাম, তোমরা তো ডাকো না, খোঁজ খবর নাও না, আমি চলে আসলাম, কি করবো।
ভালো হয়েছে, হ্যাঁ ভালো করেছিস।
এই যে সরকারি চাকরি জামাই, এ নাও তোমার বাপের বাড়ির ডাটা,
বাবা এত ডাঁটা, সব ডাঁটা কেটে ফেলেছিস গাছ নাকি?
তোমার বাড়ির ডাটা।
তো কি কাটতেছিস?
এই তো লতি কাটছি।
কেন আসতে পারি না? আমরা ভুলে যাইনি, তোরা ভুলে গেছিস।
যা যা ঘরে যা, গরমে দাঁড়াতে হবে না, যা ঘরে যা।
হ্যাঁ ভুলে গেছিস তোরা, কোনো খোঁজ
হ্যাঁ ভালো আছেন?
ভালো আছো মা?
খবর নিস না কিছু না।
মেয়ে কোথায়?
ভালো আছে।
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ মেয়েটা কোথায় রে?
মেয়ে স্কুলে।
হ্যাঁ না ধরো।
বস বস।
তোদের তো আর তোমাদের তো আর টান ওঠে না, আমারই টান উঠলো, আমরা চলে আসলাম।
চলো বসো বসো বসো। বাবা আছো?
হ্যাঁ
তো বলে যাবে কে, আমাদের কারণ লাগে না, আমাদের মনটাই এরকম, তোমাদের মতন নাকি?
হ্যাঁ
আর মা, মা কই মা?
মা স্কুলে গেছে, কই রাখো ফ্রিজে একটু জায়গা নাই।
স্কুলে দিয়ে এলি? স্কুলে দিয়ে ওইখানে ঢুকাচ্ছিস কেন?
কত কিছু ভরছি ফ্রিজের মধ্যে,
হ্যাঁ ডিপির ভেতর
ও সরি, ডিপেও তো জায়গা নেই।
কি আনছি দেখ একবার বারোটার মধ্যে দেখ, কি চিনতে পারিস নাকি?
এতগুলো ডাঁটা কেটেছিস কেন?
খাও খাও,
পুরো গাছ কাটে দিয়েছি।
গাছ কেটে দিয়েছিস?
বাপের বাড়ি টাটা।
আর একটু মোটা হতো না নাকি?
দেখ না, আর মোটা করতে হবে না, এইটাই খাওয়া যায়,
না
এইটা
দা আর মোটা লাগে না,
মোটা হতো না?
এরপরে আর তিতকুটে হয়ে যাবে।
তেতকুটে হয়
হ্যাঁ তিতকুটে হয় না।
ডাঁটা, আবার তেতো হয় নাকি?
হ্যাঁ
ও এইটা
গাছের গোড়া আনছি দেখ। হ্যাঁ কি কত
হুম, সেদিন তো লোভ লাগছিল, এবার খাও।
খুচরো দশ কুড়ি টাকা।
কি কটা?
সেইটা আগেরবার একটা সরু ছিল না আর একটু,
হ্যাঁ
হ্যাঁ
এটা একটু মোটা।
মোটা না, এটা শেকড় না,
এটা শেকড় বলে নাকি?
এই দেখি ওদের একটু এসিটা দেখি, আমাদেরকে তো আর দেখায়ও নি, জানায়ও নি, বলেও নি।
শেকড় আছে একটা একটু
এই এত মনে হিংসা।
কোথায় লাগে?
হ্যাঁ এসি লাগিয়ে দিলে আমাদেরকে একটু জানালেও না।
বাবা
পঞ্চাশ দিন পঞ্চাশ দিন পরে যেয়ে বলছো এসি কিনেছি।
সবাইকে জানানো ঠিক না, বুঝলে, নজর লেগে যাবে।
ও মানে আমরাই জানাবো, আমরা প্রত্যেকটা জিনিস কেনার সময় তোমাদেরকে জানিয়ে জানিয়ে কিনি, আর আমাদেরকে একটু
ওই এসি লাগাও সব।
ও তোমরা যে স্ট্যান্ড ফ্যান কিনেছো জানিয়েছো?
বললে না। তোরা বলিসনি বলেই তো আমি বলিনি।
হ্যাঁ দেখলে টুকু
তোরা এবারে, আমরা তো প্রত্যেকটা জিনিস বলে বলে করি, কিন্তু তোরা এবারে এসি কিনেছিস বলিসনি বলেই আমরাও পাখা কিনেছি বলিনি।
বলে ওই দেখ বলছে বলে বলে করি নিজেরা কিনছে।
আমরা একটা না, আমরা দুটো দুটো কিনছি, দুটো।
হ্যাঁ তো তোরা দুটো
হ্যাঁ এটা জানি, দু
একটা
কিনেছো, আমরা একটা
আমরা
দুটো করে
কিনেছি।
আমরা দুটো কিনছি।
গরিব মানুষ, বলছি আমরা গরিব মানুষ বলে এসি লাগিয়েছি।
আমরা গরিব মানুষ। হ্যাঁ
হ্যাঁ তোমরা কত গরিব দেখেছো?
হ্যাঁ আমরা ওই জন্য দুটো দুটো পাখা কিনছি, কি তাই তো বুঝছো?
বসো বসো। হ্যাঁ
আমরা দুটো পাখা কিনছি, আমরা বলি নাই।
বাবা বাবা, মানুষ চিনতে পারছি আস্তে আস্তে।
ভালো হয়েছে।
হ্যাঁ চলে
আসছি।
কেন থাকেন?
যাচ্ছ কেন?
হ্যাঁ মা, বাজার করতে যাবো না মা, বলো।
খাওয়া দাওয়া করবে না নাকি?
মেয়ে কোথায়, বোন কোথায়?
ও খাওয়া দাওয়া করবে, বাজার করবে না।
আসছি বাবা।
হ্যাঁ আসবেন। বোন স্কুলে,
বাবা রে, আসছি রে।
হ্যাঁ আসো।
স্কুলে বোন। এত বেলা খাচ্ছিস কেন মানু?
আরে করতে করতেই তো হয়ে গেল।
তাহলে একবারে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যায় তো।
কি হয়েছে?
আমরা গরিব মানুষ।
তুমি গরিব মানুষ সেটা দেখেই বুঝতে পারছি।
দুপুরে খাওয়া যাবে, ভাত রান্না করবো।
হ্যাঁ
গরম পড়েনি, এসি লাগিয়ে নিয়েছো।
ডাটাগুলো পেরে নিয়ে যেতাম।
হ্যাঁ, আমাদের একটা ছোটখাটো ব্যবসা করে খাই, আর তো রেলের চাকরি, সরকারি চাকরি নাকি।
আমরা আর কোথায়, ওই তো ছোট ছোট পাখা কিনেছি। ও পাখা দিয়ে কি হয়? এসি আর পাখা, বাপ রে বাপ।
বাবা
একেই তো বলে রেলের চাকরি, সরকারি চাকরি।
একটু ভালো করে আজকে অনেকদিন পর খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে, দিদির হাতের খাবো
আমাদের কি? ও
এই তো লতি হচ্ছে,
লতি লতি আর কি হবে ওখানে, আমার আর কে করে দেওয়ার আছে?
সব কেটে দিয়েছে মানে ডাঁটা গাছ। দেখ অনেক হয়েছে, আমাদের বাড়ি ডাঁটাই হয়নি।
কি
হয় না
না হয়নি তো, গাছে দেখলি না একটা ডাঁটা
আমার
তোদের, হবে না তো,
হয়েছে?
আমাদের এসব রান্না করে না বুঝছিস।
তোদের হবে না তো, তোরা কাউকে দিস না তো, এর জন্য হয় না।
দেখলি গাছে দেখে হয় ডাঁটা নেই।
বাবাকে
এই দেখো, দেখে নাও, দেখে নাও। তারপরে এক ব্যাগ ডাটা, মানে তোমাদের চোদ্দ দিন বসে বসে খেতে পারবে। তোমরা কিছু দাও আমাদেরকে
এক ব্যাগ ডাঁটা এনেছে, আইসক্রিম এনেছে।
লজ্জা সরম বলে একটা মানুষের থাকে, বুঝে?
ডাটা। তারপরে ওই দেখ, ওই ইসেতে গেছিলাম, কোথায় জানো, ওই হাবড়া গেছিলাম, না হাবড়া কোথায়, গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা গেছিলাম।
হাবড়া, গোবরডাঙ্গা,
ওখান থেকে দেখ এক
গোবর ডাঙা গোবর
গাছের সেপে।
কিলো, এক কিলো এক একটা কত করে যেন দাম।
কুড়িয়ে,
হ্যাঁ এত মোটা মোটা, তোদের জন্য আগে নিয়ে এসেছি, কাউরে দিই নাই।
হ্যাঁ,
গোবর ডাঙাকে গোবর কুড়িয়ে নিয়েছে।
আমাদের মনটা অত ছোট নয়।
হ্যাঁ, ওরা যে গোবর ডাঙা ঘুরে এলো সেটা দেখো। ওখানে কি
আর কি রান্না করবি?
ওটা তো ঘুরতে গেছি।
হ্যাঁ, ওখানে কি গোবর থাকে নাকি? গোবর ডাঙা গোবর টেস্ট করতে
হ্যাঁ তোমার গোবর মাখাবো, গোবর ডাঙায় গোবর থাকে, মাথার মধ্যে গোবর ভর্তি।
এ বুচু, এ বুচু, তাহলে ওটা বাকি আছে নাকি?
কোনটা? হ্যাঁ ওটাই বাকি আছে। আইসি কিসের জন্য বলতো? হ্যাঁ বল, বোঝাবো, দাঁড়াও না।
কিছু রং ফং মনে হয় মাথা মনে হয়।
পঞ্চম দোল নাকি?
এই এইবারে রঙে আমাদেরকে ডাকলে না কেন গো?
এ রঙই খেলিনি।
এবারে খেলা নেই এবারে।
হিংসা করে বউ।
আগের বছর, আগের বছর ডাকলে, এই বছর ডাকলে না।
এ কি জন্মদিন ছিল?
কার জন্মদিন?
ওর জন্মদিন ছিল না দোলের দিন?
হোলির দিন?
জন্মদিন ডাকবো তো।
হ্যাঁ,
তার জন্য ডাকিসনি? যদি এসে বেশি করে খেয়ে টেয়ে নি।
তার জন্যই ডেকেছিল, তার জন্য ডাকিনি না, তার জন্য ডেকেছিল।
না না, কিছু করেনি তো। এই পঁচিশ তারিখে কাটা ডাকবো, তারপরে পঁচিশ তারিখে।
ও এবছর হলুদ দিন পড়ছে।
না না, যেচে নিমন্ত্রণ আমি নিই না।
এ আমি ফোন করতাম সত্যি।
না না,
আগের বারে দোলের দিনই ওর জন্মদিন পড়েছিল না, ওর জন্য, নাহলে দোলের জন্য ডাকিনি।
হ্যাঁ যেচে নিমন্ত্রণ আমি নেবো না। এই চলো, হয়ে গেছে, চলো।
হয়ে গেছে, চলো।
চলো
কাজ শেষ,
হ্যাঁ
কেন
পয়সা পয়সা উসুল, কাজ শেষ।
তা কি
থাকো, খাওয়া দাওয়া করে যাবে। এই নাটক করবি না তো?
বাবা, তোদের বাড়ি ওদের বাড়ি মানে খাইতে আইছি।
আরে একটু এসির হাওয়াটা খেয়ে যাও।
না না, আমাদের দুটো পাখাই না, ওই এসি হাওয়া খাওয়ার দরকার নেই।
এত বেশি বলছে গিয়ে তুলে নিয়ে চলে আসো, চলো তো।
গরিব মানুষ,
কত আম হয়েছে দেখবা, এই আমগুলো সব
একটু খেয়ে যাবো না?
আম পড়ে গেছে সব।
একা একা সব খেয়ে নেবে, দেখবে একটা আমও দেবে না।
কি হয়েছে বলছি কি,
দেখো কত আম হয়েছে।
তোমাদের যে হিমসাগর হয়েছে, আমাদের তো টুনিয়া।
একটু খেয়ে যাবো না?
এ কি রে ছোচা, তুই তুই খাইতে আছিস তো?
দিদি লতি করছে, একটু লতি খেয়ে না নিয়ে যাই, নিয়ে যাই।
চল যা। উম দিদি দিদি করে একেবারে মরে যায়। দিদি যে কত একদম ভালোবাসে আমার জানা।
তো ছোটদির সাথে দেখা করবে না?
যা দেখা করে
উনি তো আর উনি তো জীবনেও খোঁজ খবর নেয় না।
যাও এসি এসির হাওয়াটা, আমাদের গরিব মানুষ এসি হাওয়াটা খেয়ে যাও একটু।
খোঁজ খবর নেয় না।
নিস তোরা বলতো, এখন হলো কল লিস্ট দেখাবো, ফোন করিস।
হ্যাঁ ওই তো তোমারটাও দেখাবো, তুমি ফোন করো।
এখন বড় লোক হয়ে গেছে না, এসি ফেসি লাগাচ্ছে, ভাবছে গরিব মামিকে এখন সবাই সবাই ঘরে এসি আছে জানিস।
এসি লাগালেই আমরা বড় লোক হয়েছি, এটা দেখিয়ে ফেলেছি এটুকু বলো।
ধারে কিনেছি আবার
ধারে কিনেছে তো কি হয়েছে, মাসে মাসে যে তোমার মাইনে দিবে এসে যাবে।
এই সবার বাড়িতে এখন এসি আছে জানিস?
আমার বাড়িতে তো নাই।
আমাদের পাড়ায় সবার বাড়িতে এসে আমরা
তুই ছাদটা ঢালাই দিলেই তো
কি
সবচেয়ে গরিব ছিলাম।
হয়ে যায়।
সুন্দর ভাবলাম এসিটা কিনতে যাবো,
এ আর কি রান্না করছিস?
হ্যাঁ এই
আমরা কিনতে যাবো একসাথে।
আর কি রান্না হচ্ছে?
তো এটা কাটছি, ফ্রিজে মাছ আছে, ডাল আছে করবো, মাছ রাখা আছে ফ্রিজে।
হুম চ,
হ্যাঁ চলো বুঝছি, চলো চলো।
কি যেন নিয়ে এসছে একটু দেখি,
কেন এই তো এলে কি এনেছে দেখো তো।
না চলো না, চলো।
ওই তো আইসক্রিম কি আনলো তো।
কোথায় ঢুকিয়েছে ভেতরে?
হ্যাঁ ডিপ ফ্রিজে আছে, ডিপ ফ্রিজে আছে।
আমি কিছু না নিয়ে এসে কি আসি নাকি বাবা? তারপরে আবার কথা শুনে মরে যেতে হবে, কিচ্ছু আনে নাই, কিচ্ছু আনে নাই।
তাতেই করছে না।
হ্যাঁ
ওই জন্য নিয়ে এসেছো
চলো
তা কি
বলবে বলে, ও ভালোবাসা নেই।
এই আসো, এই আসো।
না কোনো ভালোবাসা ভালো, তোরা ভালোবাসিস যে ভালোবাসি।
তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদে বাড়িতে একটু আধটু কাজ করাচ্ছিলাম, সেটা তোমাদেরকে বলেছি। আর দেখো এতটুকু এই যে এই সবে প্লাস্টারটা হচ্ছে, এখনো এটা ভাড়া এগুলো এখনো খোলা হয়নি, তো খোলা হ্যাঁ তো খোলা হোক, তোমাদেরকে তখন ভালো করে দেখাবো, তো কারণ তোমরা অনেকেই জানতে চাইছো। এইসব প্লাস্টারটা হচ্ছে। আর বাড়ি এই মুহূর্তে হাত দিতে পারছি না, তোমাদের ভালোবাসা আছে নিশ্চয়ই পারবো, আর যেটুকু যা করবো।
চলো না একটা জিনিস দেখাই, আসো।
কি আছে হচ্ছে?
এই দেখো কে এসেছিল দেখো, এইখানে রাখা ছিল।
হ্যাঁ দেখি বার করো।
আমরা যেদিন যেদিন থাকি না জানো, সেই তারা তখন সেদিন আসে, আমার খুব খারাপ লাগে। ই বাবা
ওয়াও দেখো, এ বাবা কত বড় বড় চকলেট নিয়ে আইছে দেখো,
কি অবস্থা, এটাও আবার, হাই ভগবান।
ডেরি মিল্ক, একটা সোনামার একটা, দেখি নামটা পড়া দেখি।
এই যে লিখে দিয়ে গেছে, লিখে দিয়ে গেছে, ফ্রম সুব্রত চক্রবর্তী, রিষড়া, মিঠুন, প্রিয়া আর সোনামা। ও আচ্ছা,
আচ্ছা ওয়াও, এটা কি দেখি?
এটা আবার কি? এ বাবা কি সুন্দর দুটো সানগ্লাস গো।
ওয়াও দেখি দেখি একটু খোলো দেখি, খোলো খোলো দেখি, খুলবো তো।
হ্যাঁ
এইটা মনে হয় আমার জন্য দিয়েছে, আর এটা মনে হয় তোমার।
খুলছি, হ্যাঁ
দেখি
বাবা thank you দাদা ভাই।
বাহ,
রিষড়া থেকে এসছে, রিষড়া, তোমাদের রিষড়া থেকেই এই বাড়িতে আসলাম জাস্ট। বাবা কি সুন্দর হয়েছে, পড়বো একবার।
হ্যাঁ বড় দেখি। বাহ ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হুম ভালো লাগছে,
হ্যাঁ সুন্দর হয়েছে।
Thank you দাদা ভাই, thank you so much Subrata দা। আজকে আমরা বাড়িতে নেই, খুব খারাপ লাগছে, তুমি এতগুলো জিনিস গিফট আমাকে দিয়ে গেছো, এত ভালো লাগছে কি বলবো, কিন্তু বাড়িতে নেই এটাই তো খারাপ লাগছে না। আর যেদিন যেদিন দেখেছি আমি বাড়িতে থাকি না, সেই দিন সেই দিন কেউ না কেউ আসে। আগের দিন আসলো এক দিদি ভাই, আজকেও
তো যাই হোক, যেদিন যেদিন বাইরে থাকি না সেদিন সেদিন তোমরা অনেকেই আসো।
কি অবস্থা।
তো সুব্রত দাকে কি বলবো, মানে কি বলবো, কিছু বলার মতো নেই। তো সুব্রতদার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আর সুব্রত দাকে বলবো নেক্সট টাইম যে কোনো দিন তুমি এসো, কোনো মানে যে কোনো দিন বলতে হ্যাঁ তুমি এসো, কোনো অসুবিধা নেই, তখন দেখা হবে তোমার সাথে।
নেক্সট টাইম আবার এসো। সানডে দেখে সানডে।
আর কিছু মানে বলতে পারছি না। আর যেটা বলছিলাম, তো তোমাদেরকে এই যে পাঁচিল নিয়ে তো বলেইছি, তো এটা কমপ্লিট হোক, তারপরে গ্রিল ফ্রিল লাগাই তোমাদেরকে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন টাটা।